মানুষকে শুধু খাওয়ার জন্য আর গাড়ি ঘোড়া করার জন্য, জমি জায়গা করার জন্য পৃথিবীতে পাঠালাম। আর কিছুদিন পরে আজরাইল তার জানটা নিয়ে আসবে, সে ব্যক্তি অতর হয়ে জমিনে পড়ে থাকবে, কবরে চলে যাবে, জিন্দেগি শেষ হয়ে যাবে। এমন জন্যকে আমি পাঠালাম। আল্লাহ তাআলা কোরআনে তাদের জন্য আল্লাহ তাআলার যারা হুকুম অমান্য করে তাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক তাদেরকে জানিয়ে দিলেন, হো মানুষ এবং জিন জাতি, তোমাদেরকে কেবলমাত্র পৃথিবীতে আঠারো হাজারের বেশি মাখলুকাত আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠালাম। কাউকে আমি খেতাব করে কোরআনের ভিতরে বললাম না, আমি তোমাদেরকে ইবাদতের জন্য পাঠালাম, কিন্তু মানুষ এবং জিনকে আমি একেবারে টার্গেট করে আমি কোরআনের ভিতরে আয়াত ছুড়ে দিলাম। শুধুমাত্র মানুষ এবং এই জিন জাতিকে আমি হিসাব কিতাব নেব। এই মানুষ এবং জিন জাতিকে কিয়ামতের ময়দানে দণ্ডায়মান করব। বলবো, দুনিয়ার জীবন হচ্ছে ইবাদতের জীবন। এই দুনিয়ার জীবনকে যদি প্রাধান্য দিতে পারেন, দুনিয়ার জীবনটাকে যদি আপনি আমি বড় মনে করতে পারেন, তাহলে আখেরাতে আপনার আমার কোনো পেরেশানি থাকবে না, কবরেও পেরেশানি থাকবে না, মৃত্যুর সময় কোনো পেরেশানি থাকবে না। আমাদের জীবনটা হবে সুন্দর জীবন, ইহকাল পরকাল দুই কালই আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। কিন্তু সত্য একটাই, আল্লাহর ইবাদত বন্দিগিগুলো করতে হবে, আল্লাহর নিষেধগুলো অমান্য, আল্লাহর নিষেধগুলো মান্য করতে হবে, আর আল্লাহ যেগুলো হুকুম করেছে সাথে সাথে মান্য করতে হবে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, সমাবেষ্ট ভাইরা, মুরব্বীরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আপনাকে আমাকে মোবারকময় দিনে, জুমার দিনে আল্লাহ তাআলার ঘর জান্নাতের বাগান মসজিদে আসবার তৌফিক দান করেছে। সকলে শুকরিয়া আদায় করে জোরে বলে আলহামদুলিল্লাহ। আসলে মসজিদে এসেছি এই জুমার দিন সম্পর্কে কিন্তু আল্লাহ তাআলা সূরাতুল জুমআ নামে একটা সূরাই নাযিল করেছে, সুবহানাল্লাহ বলেন।
এই জুমার দিনের ফজিলত অনেক বেশি। পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত তো অবশ্যই আছে, তারপরেও জুমার দিনের ফজিলতটা একটু বেশি, কারণ জুমার দিন হচ্ছে পুরস্কারের একটা দিন। আল্লাহ তাআলা বান্দাদেরকে এই দিনে পুরস্কৃত করে। যেমন সারা মাস রোজা রাখার পরে ঈদের দিন পুরস্কার বিতরণ হয় না, আল্লাহ তাআলা পুরস্কার দেয়। ওইরকম একটা সপ্তাহ আপনি ইবাদত বন্দিগিতে কাটাবেন, ইবাদত না করে কাটিয়ে কিন্তু পুরস্কার নেওয়া যায় না। আপনি যদি চাকরি যদি না করেন তাহলে কি মালিক খুশি হয় আপনাকে কখনো বেতন ভাতা অথবা যে কোনো বোনাস আপনাকে দেবে? দেবে না। এটা আশা করা একটা বোকামি। চাকরি না করে যদি আপনি পুরস্কার আশা করেন তাহলে এই আশাটা করা আপনার জন্য বোকামি। কি কথা, ঠিক না? কিন্তু চাকরি যদি সুন্দরভাবে করে মালিকের মন জোগাইতে পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনি কিন্তু পুরস্কার পাবেন। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদের জন্য তারা একটি সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজকে তারা পাবন্দি করবে এবং তারা যত আল্লাহ তাআলার নিষেধ এবং হুকুম রয়েছে এগুলো পালন করবে। এরপরে জুমার দিন আসবে, আল্লাহর ফেরেশতারা ওই দরজার কাছে দাঁড়িয়ে থাকবে। সর্বপ্রথম যে ব্যক্তি এই মসজিদে প্রবেশ করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা একটি উট দান করলে যে সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এটা কিন্তু তাদের জন্যই যারা সারা সপ্তাহ চাকরিটা চালিয়ে গেছে। আপনি সারা সপ্তাহ নামাজ পড়বেন না আর শুধু জুমার দিন নামাজ পড়বেন, এমন কথা কোনো কোরআন কিংবা হাদিসের ভিতরে কিন্তু বলা হয় নাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষকে সৃষ্টি করলেন এবং জিনকে সৃষ্টি করলেন। আর কোরআনে কারিমার ভিতরে এই প্রসঙ্গে আয়াত নাজিল আল্লাহ তাআলা করলেন, মানুষকে আমি কিসের জন্য পৃথিবীতে পাঠালাম? অযথা পাঠালাম নাকি আমার কোনো হুকুম আহকাম মানার জন্য পাঠালাম? মানুষকে শুধু খাওয়ার জন্য আর গাড়ি ঘোড়া করার জন্য, জমি জায়গা করার জন্য পৃথিবীতে পাঠালাম। আর কিছুদিন পরে আজরাইল তার জানটা নিয়ে আসবে, সে ব্যক্তি অতর হয়ে জমিনে পড়ে থাকবে, কবরে চলে যাবে, জিন্দেগি শেষ হয়ে যাবে। এমন জন্য কি আমি পাঠালাম? আল্লাহ তাআলা কোরআনে তাদের জন্য আল্লাহ তাআলার যারা হুকুম অমান্য করে তাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ামা।
মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক তাদেরকে জানিয়ে দিলেন, হ মানুষ এবং জিন জাতি, তোমাদেরকে কেবলমাত্র পৃথিবীতে আঠারো হাজারের বেশি মাখলুকাত আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠালাম। কাউকে আমি খেতাব করে কোরআনের ভিতরে বললাম না, আমি তোমাদেরকে ইবাদতের জন্য পাঠালাম, কিন্তু মানুষ এবং জিনকে আমি একেবারে টার্গেট করে আমি কোরআনের ভিতরে আয়াত ছুড়ে দিলাম। শুধুমাত্র মানুষ এবং এই জিন জাতিকে আমি হিসাব কিতাব নেব। এই মানুষ এবং জিন জাতিকে কিয়ামতের ময়দানে দণ্ডায়মান করব। কিয়ামতের ময়দানে কোনো পশুকে, কোনো পাখিকে, কোনো প্রাণীকে আমি তুলব না, কিন্তু মানুষ এবং জিন জাতিকে কতটুকু আমার রাস্তায় তারা জীবন কাটিয়েছে হিসাব আমি আল্লাহ নেব। আঠারো হাজারেরও বেশি মাখলুকাত আল্লাহ পৃথিবীর জমিনে পাঠালেন। কোন প্রাণীকে আল্লাহ তাআলা হুকুম করলেন না তোমরা আমার ইবাদত করো। এরপরেও গাছ আল্লাহর ইবাদত করে, মাছ আল্লাহর ইবাদত করে, পাহাড়গুলো আল্লাহর ইবাদতে জিকিরের ভিতরে মশগুল থাকে। আপনি যদি এরকম ভাবে আল ওলি আল্লাহদের জীবনের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটি প্রাণী আল্লাহর জিকিরের ভিতরে মশগুল থাকে, কিন্তু তাদেরকে কিন্তু আল্লাহ হুকুম করে নাই যে তুমি যদি জিকির না করো তোমাকে আযাব দেওয়া হবে, জাহান্নামে দেওয়া হবে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে বললেন, হ মানুষ এবং জিন জাতি, তোমাদেরকে আমি শুধুমাত্র কেবলমাত্র ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র কিন্তু আমি দুটো জাতির কিয়ামতের ময়দানে হিসাব নেব। কিন্তু জানার সত্ত্বেও আজকে আমরা ইবাদতের কাছ থেকে সরে গিয়েছি। কিন্তু দেখেন প্রত্যেকটা পশু পাখি বলেন, কীট পতঙ্গ বলেন, সব কিছু কিন্তু আল্লাহর এবং আমাদের হুকুম মতন চলে। কথা বলেন ঠিক কিনা? সব প্রাণী আপনার এবং আল্লাহর হুকুম মতে তারা চলে, কিন্তু কেন আপনি আমি আল্লাহর হুকুম মতো চলি না?
আপনি যদি বাড়িতে একটা গরু পালেন, ওই গরুটা যখন আপনি মালিক যখন তার সামনের দিকে যান, দেখবেন গরুটা মাথা নিচু করে আপনাকে গুতাও মারে না, লাথিও মারে না। কিন্তু যদি অন্য কেউ গরুর কাছে যায়, লাথি খাওয়ার দরকার আছে না নাই? অন্য কেউ যদি আপনার গরুর কাছে যায়, তাকে কিন্তু লাথি খেতে হয়। কিন্তু মালিক যদি ওই গরুর কাছে যায়, গরু লাথি মারে? গরু শান্ত হয়ে মাথাটা নিচু করে তার কাছে তার শক্তিকে উজাড় করে দিয়ে তার মাথাটা নিচের দিকে তে হেলে দেয়। এটাই হচ্ছে পশুদের প্রতি মানুষের যে সম্মান আল্লাহ তাআলা দিয়েছে, পশু কিন্তু আপনাকে সম্মান দিয়েছে। বিশাল বড় বড় হাতি আল্লাহ সৃষ্টি করেছেন। এই হাতিটা যদি ইচ্ছা করত, আপনাকে কিন্তু ওর পিঠের উপরে চড়া কোনো শক্তি ছিল না, আপনার কিন্তু হাতির কাছে যাওয়ারও কোনো শক্তি ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ওই হাতিটাকেও আপনার গোলাম আল্লাহ বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ওই যে বড় হাতিটাকেও আল্লাহ তাআলা আপনার আমার গোলাম বানিয়ে দিলেন। ওই হাতিটা ইচ্ছা করলে আপনাকে কিন্তু ঘাড় থেকে একটা ঝাক্কা দিয়ে ফেলে পা দিয়ে আপনাকে ফুটবলের মতো ফাটিয়ে দিতে পারতো না। কিন্তু দেখেন, আপনি আমি বড় একটা লাঠিও বানিয়ে নিয়েছি ওই হাতিটাকে পিটানোর জন্য, আমরা পিটাচ্ছি, এরপরেও হাতি কোনোদিন তার যে স্বভাব থাকে তাকে কোনোদিন মেরেছে? মারে না। এটা হচ্ছে পশু মানুষকে সম্মান জানিয়েছে আল্লাহর হুকুমে। কিন্তু আজকে মানুষ, যে মালিক আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করলেন, এই দুনিয়ার জমিনে দয়া করে বড় মহাব্বত করে পাঠালেন, আমরা আল্লাহর কাছে বলেও নাই, আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিই নাই। এরপরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে না চাইতো মায়ের হেরামের ভিতরে, যেখানে বিজ্ঞানীরা বলেছে কোনো ডাক্তারের ক্ষমতা নাই, ওই মায়ের হেরামের ভিতরে আপনাকে আমাকে লালন করতে পারে, আপনার আমার চোখ বানাইতে পারে, আপনার আমার জিহ্বা বানাইতে পারে, আপনার আমার নাক বানাইতে পারে। সব চাইতে বড় জিনিস কুলির রূহু মিন আমরি রব্বি, এই যে রুহুটা আমাদের রয়েছে, যে রুহুটা চলে যাওয়ার পরে আমাদের দেহটা অচল হয়ে যায়, এই দেহর কার্যক্ষমতা সব কিছু নেমে যায়, কোনো ক্ষমতা মানুষের থাকে না। এই রুহুটাও আল্লাহ তাআলা ওই মায়ের হেরামের ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনাকে আমাকে সুন্দর একটা কৃতিতে মানুষ বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এত মোহাব্বত আল্লাহ তাআলা করলেন, ইচ্ছা করলে আপনাকে কিন্তু অন্ধ বানাইতে পারতেন। আপনাকে আমাকে অনেক মানুষ দেখি তারা লোলা, তাদের হাত পা গুলো পঙ্গু হয়ে রয়েছে। আল্লাহ যদি মায়ের গর্ভ থেকে আমাদেরকে পঙ্গু বানাতেন, আমাদের কারোর কিছু কিন্তু করার ক্ষমতা ছিল না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে কালাও বানাই নাই, অন্ধ বানাই নাই, আল্লাহ তাআলা আমাদেরকে পঙ্গু বানাই নাই। কত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের হেরামের ভিতরে থেকে দুনিয়ার জমিনে আনলেন। এরপরে আস্তে আস্তে আমাদেরকে আল্লাহ তাআলা বড় করলেন। এই বড় করার পরে আপনার আমার যখন সাত থেকে আট বছর বয়স যখন হয়েছে, আল্লাহ হুকুম দিয়েছেন, এইবার তুমি আমার সেজদা দেওয়ার মতন আমার হুকুম আহকাম পালন করার মতো উপযুক্ত হয়েছো। বান্দা কিছুই চাই না, কিছুই চাই না, তুমি শুধু আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বর্ণনা দেওয়ার সময় নেই। এত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দিবেন, যার নিচে দিয়ে এমন দুধের নহর থাকবে যে নহরের পানি যদি আপনি একটা বার পান করতে পারেন, আল্লাহর কসম বলি, দুনিয়ার যত কষ্ট, যত লোভ লালসা ছিল, সব কিছু নিমিষের ভিতরে আপনি ভুলে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আমি একটা ঘটনা বলেই আমার কথা শেষ করব। দুইজন বান্দাকে আল্লাহ তাআলা সেদিন জান্নাতের ভিতরে হাজির করবেন। ওই বান্দাটাকে জিজ্ঞাসা করবেন, ও বান্দা, দুনিয়াতে তুমি ষাট বছর হায়াত পেয়েছিলে, তুমি বলো ইবাদত বন্দিগি আমার করেছিলে, তুমি বলো দুনিয়াতে তোমার কত কষ্ট হয়েছিল, কত না খেয়ে থাকা লেগেছিল, কত জুলুম অত্যাচার তোমাকে সহ্য করা লেগেছিল, একটা কষ্টের কথা তুমি আজকে আমি আল্লাহকে জানাও। ওই বান্দাটা সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, মালিক, দুনিয়ার যত কষ্ট যত যন্ত্রণা আমার ছিল, যখন আমি জান্নাতের এক পেয়ালা পানি পান করেছি, দুনিয়ার সকল কষ্টর কথাগুলো ভুলে গেছে, আর কোনো কষ্ট আমার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার অপর ব্যক্তিকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও ব্যক্তি বলো, দুনিয়াতে তুমি তো আমার হুকুম আহকাম মানো নাই, তুমি আমার সমস্ত হুকুমগুলো তুমি অমান্য করে চলেছো, দুনিয়াতে আরাম আয়েশ করে কাটিয়েছো, দুনিয়ার একটা আরামের কথা তুমি আমি আল্লাহকে জানাও। ব্যক্তিটা বলবে, আল্লাহ রব্বুল আলামিন, যেদিন আমি জাহান্নামের ভিতরে আমাকে ফেলা হয়েছে, ওই জাহান্নামের আগুন যখন আমার গায়ে লেগেছে, দুনিয়ার যত আমার শান্তি ছিল, যত ক্ষমতা ছিল, আমি সেকেন্ডের ভিতরে শান্তির কথাগুলো ভুলে গিয়েছি। এখন কষ্ট ছাড়া আমার অন্তরে আর কিছু নাই। এই জন্য বলবো, দুনিয়ার জীবন হচ্ছে ইবাদতের জীবন। এই দুনিয়ার জীবনকে যদি প্রাধান্য দিতে পারেন, দুনিয়ার জীবনটাকে যদি আপনি আমি বড় মনে করতে পারেন, তাহলে আখেরাতে আপনার আমার কোনো পেরেশানি থাকবে না, কবরেও পেরেশানি থাকবে না, মৃত্যুর সময় কোনো পেরেশানি থাকবে না। আমাদের জীবনটা হবে সুন্দর জীবন, ইহকাল পরকাল দুই কালই আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। কিন্তু সত্য একটাই, আল্লাহর ইবাদত বন্দিগিগুলো করতে হবে, আল্লাহর নিষেধগুলো অমান্য, আল্লাহর নিষেধগুলো মান্য করতে হবে, আর আল্লাহ যেগুলো হুকুম করেছে সাথে সাথে মান্য করতে হবে। অবশ্যই অবশ্যই আপনি আমি সেদিন পেরেশানিতে থাকবো না। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।